আমাদের সিমে মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই দেখবেন যে টাকা কেটে নিয়ে যায়। তো ওই টাকাগুলো মূলত বিভিন্ন ধরনের সার্ভিস সিমের মধ্যে চালু হওয়ার জন্যই কেটে নিয়ে যায়। তো এই ধরনের সার্ভিস কীভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে তার সম্পূর্ণ প্রসেসটি আমি দেখাবো। তো এর জন্য প্রথমে ডায়াল অপশনে চলে যাবেন। ডায়াল অপশনে আসার পরে ডায়াল করবেন *121*6*1#। এই সার্ভিসটি, এই কোডটি শুধুমাত্র গ্রামীণ সিমের জন্য। তো আমি গ্রামীণ সিমের মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সাথে সাথে কিন্তু গ্রামীণ সিমের মধ্যে চালু হওয়া সবগুলা সার্ভিস অর্থাৎ অপ্রয়োজনীয় সার্ভিস বন্ধ হয়ে যাবে। তো আমি আরেকটি কোড দেখাই। এই কোডটি হলো *121*7*1*2*1#। এই কোডটি শুধুমাত্র বাংলালিংক সিমের জন্য। তো আমি বাংলালিংক সিমের মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সাথে সাথে দেখেন একটি মেসেজ শো করতেছে। মেসেজটি হলো your request is being proceed, please wait for reply by SMS। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই কনফার্মেশন মেসেজটি চলে আসবে। তো বন্ধুরা দেখেন মেসেজটি কিন্তু চলে এসেছে। দেখেন মেসেজটি হলো আপনার সকল ব্যাড সার্ভিস সফলভাবে বন্ধ হয়েছে। তো বন্ধুরা, এই দুটি কোড দিয়ে আপনি গ্রামীণ এবং বাংলালিংক সিমের সকল ধরনের অপ্রয়োজনীয় সার্ভিস বন্ধ করে দিতে পারবেন। আর রবি এবং এয়ারটেল সিমের জন্য এই দুটি কোড আপনি ব্যবহার করে সব ধরনের সার্ভিস, অপ্রয়োজনীয় সার্ভিস বন্ধ করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।